কোথাও যত খুশি ঢুকাতে দেয় না, করেও না, জিনিসটা কি?
হ্যাঁ। যত খুশি ঢুকাতে দেয় না, করতেও দেয় না।
হুম হুম।
এই তো ঢুকাতে দেয় না। আসলে মেয়ে মানুষের কাছে আর কি বলবো বলেন, আপনি একটা মেয়ে মানুষ, ছেলে মানুষ আসলে আমি সবকিছু বলতে পারতাম। মেয়ে মানুষকে কত ঢুকাবো আর কত বের করবো, বিরক্ত হয়ে যাওয়ার কারণে ঢুকতেও দেয় না, বের করতেও দেয় না।
নাম্বার থ্রি, ছেলেরা খাড়া করে মেয়েরা হাত দিয়ে বলিয়ে, জিনিসটা কি?
এখন ওই যে একটা বিষয় আছে, ওই আসলে বিয়ে শাদী করি নাই তো সেক্ষেত্রে বলতে পারতেছি না।
হুম।
একে একে খাড়াই দিয়ে বাইরে মহিলা ঢুকায় দেয়, এটাও হতে পারে।
সেটা কি? সে জিনিসটার নাম কি?
এটা আপনার ওই যে কি বলবো, গ্রাম বাংলাতে অবশ্য এটা বেশি হয়। আহ, এই গ্রামে শহরে বন্দরে এগুলো ওই যে মাটির দেওয়াল আছে না, মাটির দেওয়াল আমরা ছেলেরা কিন্তু বাট দিয়ে দিয়ে খাড়া করি, আর মেয়েরা কিন্তু ল্যাপ পোস্ট করে।
হুম হুম। আপনি আপনি বলতে চাচ্ছেন যে দেশ গ্রামের যে ঘরগুলো করা হয় মাটির দেয়ালে ঘর, আর শহরের ঘর তো বিল্ডিং ঘর করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং ঘর, জি।
তো মাটির দেওয়ালটা যখন করতে হয় তখন মাটিটা প্রথমে মাটিটা আগে ছেনে নিয়ে তারপর আস্তে আস্তে উঠাইতে হয়। তো এইটা হচ্ছে, তারপরে ছেলেরা ওইটা আস্তে আস্তে খাড়া করলো, খাড়া করে, আর মেয়েরা তখন ওটা সুন্দর করে ল্যাপ দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাড়া করে ল্যাব।
এটা বলতে চাচ্ছে যে ছেলেরা খাড়া মাটির দেয়াল, এক কথায় মাটির দেয়াল।
হ্যাঁ, জি জি জি। আচ্ছা এইটাই। হ্যাঁ আমি তো।
হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। আবারও আমি আপনাদের মাঝে চলে আসলাম নতুন নতুন ফানি ফানি ভিডিও নিয়ে। তো আপনারা তো বুঝতেই পারতেছেন আমার ভিডিও মানেই ফানি ফানি ভিডিও। আমার ভিডিও দেখলেই সবাই হাসে, বুড়া জুয়ান যা আছে সবাই আমার ভিডিও দেখে হাসতেই হবে। তো আজকে আমি হাসাবো। আমার পিছনে দেখতে পাচ্ছেন সুন্দর এই কিউট একটা ভাইয়া। সালামু আলাইকুম। মনে হচ্ছে আমাকে দেখে একটু ভয় পেয়ে গেলেন।
ওয়ালাইকুম আসসালাম। না আসলে আপু আপনি মেয়ে মানুষ তো, আর আমি এখানে দাঁড়ায় আছি, আপনি আমার দিকে আসতেছেন, এই জন্য একটু সরে আসলাম।
ও আচ্ছা, যাই হোক, ধন্যবাদ বোঝার জন্য। ও ভাইয়া, আমি একটু আপনার সাথে করতে চাচ্ছি।
এটা তো অনেক ভালো কথা। দর্শক আমার সাথে করতে চাইতেছে, কিন্তু আসলে আপনারা কমেন্টে বলবেন তো আসলে আমি, আমি করব না করব না, এটা আপনাকে বলতে হবে।
আ আমি দেখতে চাচ্ছি আপনি কতটুকু করতে পারেন। মানে আমি এর আগে আরো শুনেছি আপনি নাকি অনেক ভালো করতে পারেন।
হ্যাঁ অবশ্য ঠিকই শুনছেন, আমি করতে পারি, তবে আপনি প্রমাণ করার জন্য আজকে আমার সাথে করবেন তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, আপনাকেও করে প্রমাণ করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি শুরু করি।
হ্যাঁ ওকে।
আ মেয়েদের বুকের মাঝে গোল গোল কি থাকে?
আপনি একটা মেয়ে মানুষ, আর একটা মেয়ে মানুষের দুর্নাম করাটা বা কেমন লাগে এটা কোন? আপনি তো আসলে একটা মেয়ে মানুষ না, এখানে এই যে এতগুলান দর্শক আছে, আহ লোকজন আছে, রাস্তা বয়ে অনেক লোক যাওয়া আসা করতেছে, আপনার এই কথাটা শুনে তারা কি ভাববে?
হুম। উম তারা কিছুই ভাববে না।
কেন ভাববে না? মানে মেয়েদের বুকের,
আমি নেগেটিভ কিছু বলি নাই, আপনি নেগেটিভে যাবেন না, পজিটিভে আসুন। আমি বলছি মেয়েদের বুকের মাঝে কি থাকে?
ওহো, বুকের মাঝে কি থাকে, বুকের মাঝে কি থাকে, এই বুকের মাঝে কি থাকে, তাহলে আপনি কি বোঝাচ্ছেন বলেন তো?
হুম হুম। হ্যাঁ, কি থাকে সেটা আপনি বলেন, কি থাকে?
আপনি কি বোঝাতে যাচ্ছেন আমাকে? বুকের মাঝখানে কি থাকে?
আমি বুঝে থাকতে মেয়েদের বুকের মাঝে কি থাকে?
এই যে, এই যে বুকের মাঝখানে বুকের মাঝখানে ও থাকে, ও ও
ও, ওটা কিভাবে থাকে ওইটা বলতে হবে।
আহারে, বুকের মাঝে ও থাকে, ওই যে ওই যে ও ও হ্যাঁ,
ও ও ওটা কি এটা বলতে হবে।
ও থাকে, ও
ও থাকে, ওটা বুঝিয়ে দিতে হবে যে ওটা যে হলো, ওটা কেমনে হলো, কোথা থেকে হলো, কিভাবে হলো।
বি ডবল ও কে, বুক, বুক মানে বই, ঠিক আছে?
হুম, বুক। হুম হুম
আর বুকের মাঝে আপনি বলছেন, তাহলে বুকের মাঝখানে দুটা ও থাকে।
হুম গোল গোল দুইটা, গোল গোল দুইটা ও, ওইটার নামই হচ্ছে ও।
হ্যাঁ, ও
রাইট, একদম রাইট অ্যান্সার বলছেন। নাম্বার টু, কোথায় যত খুশি ঢুকাতে দেয় না, করে না, জিনিসটা কি?
হুম, কিসে?
কোথাও যত খুশি ঢুকাতে দেয় না, করেও না, জিনিসটা কি?
হ্যাঁ, যত খুশি ঢুকাতে দেয় না, করতেও দেয় না, এই তো ঢুকাতে দেয় না।
হুম হুম।
আসলে মেয়ে মানুষের কাছে আর কি বলবো বলেন, আপনি একটা মেয়ে মানুষ, ছেলে মানুষ আসলে আমি সবকিছু বলতে পারতাম। মেয়ে মানুষকে কত ঢুকাবো আর কত বের করবো, বিরক্ত হয়ে যাওয়ার কারণে ঢুকতেও দেয় না, বের করতেও দেয় না।
নাম্বার থ্রি, ছেলেরা খাড়া করে মেয়েরা হাত দিয়ে বলিয়ে, জিনিসটা কি?
এখন ওই যে একটা বিষয় আছে, ওই আসলে বিয়ে শাদী করি নাই তো সেক্ষেত্রে বলতে পারতেছি না।
হুম,
একে একে খাড়া করি আর বাইরে ঢুকায় দেয়, এটাও হতে পারে।
সেটা কি? সে জিনিসটার নাম কি?
এটা আপনার ওই যে কি বলবো, গ্রাম বাংলাতে অবশ্য এটা বেশি হয়। এই গ্রামে, শহরে, বন্দরে এগুলো ওই যে মাটির দেওয়াল আছে না, মাটির দেওয়াল আমরা ছেলেরা কিন্তু বাট দিয়ে দিয়ে খাড়া করি, আর মেয়েরা কিন্তু ল্যাপ পোস্ট করে।
হুম হুম। আপনি আপনি বলতে চাচ্ছেন যে দেশ গ্রামের যে ঘরগুলো করা হয় মাটির দেয়ালে ঘর, আর শহরের ঘর তো বিল্ডিং ঘর করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং, জি,
তো মাটির দেওয়ালটা যখন করতে হয় তখন মাটিটা প্রথমে মাটিটা আগে ছেনে নিয়ে তারপর আস্তে আস্তে উঠাতে হয়। তো এইটা হচ্ছে, তারপরে ছেলেরা ওটা আস্তে আস্তে খাড়া করলো, খাড়া করে, আর মেয়েরা তখন ওটা সুন্দর করে লেপ দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাড়া করে ল্যাব, হ্যাঁ, জি জি জি, আচ্ছা এইটাই।
এটা বলতে চাচ্ছে যে ছেলেরা খাড়া মাটির দেয়াল, এক কথায় মাটির দেয়াল।
হ্যাঁ, আমি তো সবকিছু বিস্তারিত না বললে তো আপনার দর্শকও তো বুঝবে না, আর আপনাকে তো বোঝাতে আমি পারবো না।
গুড। নাম্বার ফোর, মেয়েদের ঝুলে থাকে ছেলেদের দাঁড়িয়ে থাকে, জিনিসটা কি?
এখন আসলে মেয়েদের ঝুলে,
মেয়েদের ঝুলে থাকে ছেলেদের দাঁড়িয়ে থাকে, জিনিসটা কি?
এটা আমি আপনাকে সঠিকভাবে আর কি বলবো, আপনাদের যদি ঝুলে থাকে সেটাতে আপনাদের একমাত্র এইটাই ঝুলে থাকে, তাছাড়া তো দেখতেছি না ঝুলে থাকে।
হুম, নেগেটিভে যাওয়া যাবে না, পজিটিভে আসতে হবে।
তাহলে পজিটিভে যদি আসতে হয় তাহলে আমি এখন আপনাকে বলবো কি, আমরা তো ছেলেরা খাড়া হয়ে থাকে আর মেয়েরা তো সবসময় শুয়েই থাকে, তাহলে আবার কি হলো এটা?
হুম, তাহলে সেই জিনিসটার নাম কি?
মেয়েরা মেয়েদের শুয়ে থাকে, চুল।
উম চুল। একটু বুঝিয়ে দিতে হবে, কারণ মেয়েদের ঝুলে অনেক কিছু ঝুলে থাকে।
হ্যাঁ, মেয়েদের মেয়েদের ওই তো বললাম তো অনেক কিছু বলতে আপনাকে তো বোঝাতে চাচ্ছি না, আপনাদের যেটা ঝুলে থাকে সেটা তো বলতে চাচ্ছেন আপনি, আর তাই কারণে বললাম মাথার চুল, এটা বুঝিয়ে দিব আবার কি।
হুম, আচ্ছা। নাম্বার ফাইভ, ঢুকানোর সময় শক্ত, বের করার সময় নরম, জিনিসটা কি?
এই যে এটা মানে মানে এ- এ- এটার উত্তরটা আমি মানে আপনার কাছে কি বলবো, মানে অশ্লীলতা ভাবে আপনি কথা বললে তো আমি এটার আর
আমি নেগেটিভে যাবেন না, প্রথমেই বলছি নেগেটিভে যাবেন না, পজিটিভে আসবেন। আমার প্রশ্নটা শুনতে হয়তো নেগেটিভ, কিন্তু আপনি প্রশ্নটা করবেন পজিটিভ।
হ্যাঁ, আপনি আচ্ছা, আপনি যেটা বলতে চাইতেছেন আবার নতুন করে বলেন তো কি ওইটা মুখে দিলে?
ঢুকানোর সময় শক্ত, বের করার সময় নরম।
হ্যাঁ, ঢুকানোর সময় শক্ত হবে, বের করার সময় নরম হবে।
হুম।
আহ, একটা জিনিস হলো আপনার ওই যে আহ, ঢুকে দিলে শক্ত হয় ঢুকবে, আর যদি চলে যায় বা বমি করে বা বের হয় তাহলে সেই ক্ষেত্রে হয়তো আপনার ইয়ে হয়।
আপনাকে আমি পাঁচটা প্রশ্ন করছিলাম, তার ভিতর আপনি দুইটা রাইট অ্যান্সার দিয়েছেন, তার জন্য
কিসের দুইটা রাইট অ্যান্সার দিছি আমি? আমি দিছি আপনার চারটা অ্যান্সার। কেন?
একটা বলছেন ঢুকানোর ঢুকানোর সময়, এটা এখনো বলতে পারেননি। একটা বলছেন মেয়েদের ঝুলে থাকে, ছেলেদের দাঁড়িয়ে থাকে, এটা বলছেন চুল, বাট এটা রাইট অ্যান্সার।
এটা আপনার চুইম গান। হ্যাঁ
আরেকটা বলছেন মাটির দেয়াল, এই দুইটাই সঠিক অ্যান্সার।
হ্যাঁ,
তো সঠিক অ্যান্সার দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য গিফট।
দেখছেন, আমি বললাম কিন্তু চুইম গান, তারপরে সে বলে যে আমি বলে বলি নাই।
আর সুপ্রিয় দর্শক ভাই, আর যে পাঁচটা প্রশ্নের ভিতর দুইটা প্রশ্ন রাইট অ্যান্সার, আর যে তিনটা অ্যান্সার সে সঠিক দিতে পারেনি, তিনটা তিনটে প্রশ্ন আমি আপনাদের মাঝে ছেড়ে দিলাম।
আচ্ছা দর্শক,
আপনারা তিনটে প্রশ্নের উত্তরও কমেন্টে জানাবেন।
আল্লাহ বিচার করবে, আল্লাহ বিচার করবে আপনার।